আর দেখুন কি সুন্দরভাবে ফুলেছে। এভাবে করে ফলো করে বানাবেন, তোমরাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন বাড়িতে। এবারে আমি দিয়ে দেবো বাটিটার মধ্যে ব্যাটারটা। আর এই দেখুন পোয়া পিঠাটা কতটা ফুলকো হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নরম তুলতুলে ফুলকো ফুলকো পোয়া পিঠে বানিয়ে দেখাবো। এই পোয়া পিঠাটা বানানো ভীষণই সহজ বন্ধুরা, কম সময়ের মধ্যে এমনকি কম উপকরণ দিয়ে বানানো হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর আজকে আমি সহজভাবে বানিয়ে দেখাবো, একবার দেখাতে যে কেউ বানিয়ে ফেলতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। পোয়া পিঠাটা বানাবার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। আর যখন পোয়া পিঠাটা তৈরি করবেন বন্ধুরা, কাপ অথবা বাটি মেপে নেবেন। পরিমাণগুলো ঠিকঠাক নিতে গেলে একদম পারফেক্ট তৈরি করতে পারবেন পোয়া পিঠাটা। তো আমি এখানে নিয়েছি শুকনো আতপ চালের গুঁড়ো 1 কাপ। তোমরা চাইলে ভিজে আতপ চালের গুঁড়োটা নিতে পারেন, হাতের কাছে যে থাকবে সেটাই। আর নিয়েছি আমি এখানে 1 কাপ ময়দা, মানে যতটা চালের গুঁড়ো নেবেন ততটা কিন্তু ময়দাটা নিলে কী হবে, নরম তুলতুলে একদম সফট থাকবে প্রিয় পিঠাগুলো। আর এক বাটি নিয়েছি আমি ছোটো বাটি সাইজের, এক বাটি নিয়েছি আমি এখানে কুড়ানো নারকেল। তবে নারকেলটাকে আমি মিষ্কিতে কুড়িয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে শুকনো নারকেলের গুঁড়ো দিতে পারেন, দিতে গেলে পিঠাটার স্বাদ বেশ খেতে ভালো লাগবে। আর কিছুটা পরিমাণে নিয়েছি গ্রেট করা গুড়, তবে গ্রেট করে গুড়টা দিবেন তাহলে মাখতে সুবিধা হবে। আর গুড়টা নিজেদের পছন্দ মতো করে দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। তো এবার আমি অল্প অল্প জল দিয়ে গুলে নেব। তবে এ কাজটা করবেন বন্ধুরা হাত দিয়ে, তাহলে সব থেকে ভালো হবে। হাত দিয়ে করতে গেলে সব কিছু ভালো করে মিশিয়ে যাবে আর খুব সুন্দর তৈরি হবে পোয়া পিঠেগুলো। আর এইভাবে দেখুন 5 মিনিট ধরে এভাবে করে ভালো করে মুথে নিতে হবে। আর গ্রেট করে গুড়টা দিতে গেলে বন্ধুরা দেখুন দোলাটা থাকবে না গুড়ের, খুবই সুবিধা হবে মাখানোর। তো দেখুন আমি এভাবে করে 5 মিনিটের মতো ফেটে নিয়েছি। যত বেশি এভাবে করে ফাটাবেন তত কিন্তু ফুলকো ফুলকো হবে পোয়া পিঠেটা, আর একদম নরম সফট হয়ে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। তার একটু আমি জল দিয়ে গুলে নেব।
তো বন্ধুরা, অনেক রকম তো পোয়া পিঠে বানিয়ে খেয়েছেন, আমার মতো করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন একদম সবগুলো ফুলকো ফুলকো হবে পোয়া পিঠেগুলো, আর পারফেক্ট তৈরি করে নিতে পারবেন। তো অল্প অল্প জল দিয়ে আমি গুলে নিয়েছি। এই দেখুন, এভাবে করে গুলে নিতে হবে। পিঠেগুলো ফুলকো করার জন্য আমি 2 চিমটি মতো এখানে খাবার সোডা দিয়ে দিলাম, তবে খুব বেশি এখানে দেবেন না, 2 চিমটি মতন দেবেন। দিয়ে একটুখানি আরও একটুখানি মেখে নেব সুন্দর করে। আর এই দেখুন বন্ধুরা, এভাবে করে পোয়া পিঠের ব্যাটারটা ঘনত্ব করে গুলে নিতে হবে। খুব বেশি আবার ঘনত্ব না, আবার খুব বেশি পাতলাও না। দেখুন, দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে করে গুলে নেবেন, তাহলে সব থেকে ভালো হবে।
প্লেটের মতন বাটি।
পোয়া পিঠাটা ভাজার জন্য আমি একটা এখানে প্লেট বাটি নিয়েছি। তোমাদের কাছে যে বাটি থাকবে সেটাতে তৈরি করে নিতে পারেন, তবে বাটিতে তৈরি করলে পিঠেগুলো একদম গোল গোল সাইজ হবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর এদিকে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে আমি বাটিটাকে ডুবিয়ে দিব। তো বাটিটা আমি খুব সুন্দর করে গরম করে নিয়েছি। বাটিটা গরম করার কারণে বন্ধুরা পিঠেটা খুব সুন্দরভাবে ছেড়ে আসবে বাটি থেকে। এবার আমি এক ডাব্বু ব্যাটার বাটির মধ্যে দিয়ে দিব। আর এদিকে তেলটা একদম মিডিয়াম গরম করে নিয়েছি। এবার বাটিটা তেলের মধ্যে ছেড়ে দেব। এবার আমি পিঠেটাকে এভাবে করে ঘুরিয়ে দিব, তাহলে দেখবেন তেল থেকে খুব সুন্দরভাবে ভেসে আসবে। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পোয়া পিঠেটা ফুলে আসছে তেল থেকে দেখুন। আর বাটি থেকে কিন্তু আলাদা হয়ে গিয়েছে, কত সুন্দর ফুলেছে দেখুন। আমার মতো করে যে ফলো করে বানান বন্ধুরা, তোমরাও কিন্তু পারফেক্টভাবে বাড়িতে তৈরি করে নিতে পারবেন এই পোয়া পিঠেগুলো। আর দেখুন বাটি থেকে আলাদা হয়ে গিয়েছে, কতটা সুন্দর ফুলেছে দেখুন, একদম বলের মতো হয়ে গিয়েছে। তো এবার আমি বাটিটা তুলে নেব। আর দেখুন কি সুন্দরভাবে ফুলেছে। এভাবে করে ফলো করে বানাবেন, তোমরাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন বাড়িতেই। তো হয়ে গেছে পোয়া পিঠাটা, তুলে নিলাম। আর এই দেখুন পোয়া পিঠাটা কতটা ফুলকো হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো এভাবে করে আমি তেলের মধ্যে বাটিটাকে গরম করে নিয়েছি। আর যতবার কিন্তু পিঠাটা তৈরি করবেন ততবারে কিন্তু তেলের মধ্যে বাটিটা দিয়ে দিবেন, মানে গরম করে নিতে হবে বাটিটাকে। এবার আমি দিয়ে দেবো বাটিটার মধ্যে ব্যাটারটা। এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আর তেলটাকে মিডিয়াম গরমে ছাড়তে হবে, খুব বেশি অতিরিক্ত তেলের মধ্যে, গরম তেলের মধ্যে ছাড়তে যাবেন না।
আর এই দেখুন বন্ধুরা, আপন মনে কিন্তু তেল থেকে কত সুন্দরভাবে ফুলে এসেছে। আর দেখুন ফুলে একদম বলের মতো হয়ে গেছে। এভাবে করে খুন্তিটা দিয়ে একটুখানি তেল দিবেন, গায়ের মধ্যে ছিটা দিতে গেলে আরও বেশি ফুলে যাবে দেখুন। আর বাটি থেকে কিন্তু আলাদা হয়ে গেছে। এবার উল্টে দিব। এই দেখুন বাটি থেকে কত সুন্দরভাবে আলাদা হয়ে গেছে, লেগে নাই। এবার আমি বাটিটাকে তুলে নেব। তো পিঠেটাকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আর দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে পিঠেটা ফুলেছে, ফুলে কিন্তু একদম বলের মতো হয়ে গেছে। আর এভাবে করে যদি বাটিতে তৈরি করেন পিঠাটা, তাহলে একদম গোলের মতো হবে আর পিঠাটা ফুলকো হবে তৈরি। আর সোজাসুজি তেলের মধ্যে যদি পিঠাটা ভাজতে যান তাহলে অতটা কিন্তু ভালো হবে না। তো পিঠেটাকে আমি মিডিয়াম আঁচে করে ভেজে নিয়েছি, লাল লাল করে হয়ে গেছে, তুলে নেব। তো সবগুলো পোয়া পিঠা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর ভাজার পরে দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। আর সবগুলো পোয়া পিঠে একদম ফুলকো ফুলকো তৈরি হয়েছে। এই দেখুন কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। দেখুন সবগুলো পোয়া পিঠা কত সুন্দরভাবে ফুলেছে। একটা ছিঁড়েও দেখাচ্ছি, এই দেখুন কতটা ফাঁপালো হয়েছে। সবগুলো পোয়া পিঠে কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে দেখুন। আর পোয়া পিঠাটা কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এভাবে করে করছি তাও কিন্তু ভেঙে যাচ্ছে না। আর অনেকক্ষণ পর্যন্ত নরম তুলতুলে আর সফট থেকেই যাবে। তো অনেক রকম তো পোয়া পিঠে বাড়িতে বানিয়ে খেয়েছেন, আমার মতো করে এই পদ্ধতিতে পোয়া পিঠে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সবাই কিন্তু খুশি হয়ে খাবে আর মজা করে। এখন তো বন্ধুরা শীতকাল পড়ে গেল, আর এখন পোয়া পিঠে খেতে বেশ ভালো লাগবে। শীতকালে কিন্তু পোয়া পিঠে খেতে দারুণ লাগে। তো একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আমার মতো করে এই পোয়া পিঠেটা ফুলকো ফুলকো তৈরি হবে আর একদম বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। তো পোয়া পিঠের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপিগুলো আমার দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।